অভ্যুত্থানের পর পর সেই আকাঙ্ক্ষাগুলা, যে আকাঙ্ক্ষা মানুষের মধ্যে তৈরি হয়েছিল, সেই আকাঙ্ক্ষা দেয়ালে দেয়ালে লেখা ছিল। এই আকাঙ্ক্ষা কোনো একটা দলের না, এই আকাঙ্ক্ষা কোনো একটা গোষ্ঠীর না, এই আকাঙ্ক্ষা কোনো একটা পার্টিকুলার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের না, শিক্ষকদের না, এটা ছিল আপামর জনসাধারণের। সেই আকাঙ্ক্ষা জানতে হলে পেছন ফিরে এখনো অনেক দেয়ালে লেখা আছে মানুষ কি চেয়েছিল, আমরা ভুলে যাই নাই। এখন আমরা এই 1 বছর 2 মাস পার হয়ে মনে হচ্ছে আমাদের বাংলাদেশের ঘাড়ে ভূতে ভূতে ধরেছে। ভূতের যেরকম দিক পায়ের ছাপ একদিকে যায় অন্যদিকে, যেমনি ভাবে মাইকেল জ্যাকসনের মুন ওয়াক আপনারা হয়তো দেখছেন যে হাঁটা একদিকে পেছনে যায়, এই বাংলাদেশ এখন সেই রকমের দিকে যাচ্ছে। মানুষের কণ্ঠ রোধ করা, 24-এর আন্দোলন তো ছিল কথা বলার স্বাধীনতা, সেই কথা বলতে গিয়ে মানুষ এখন দ্বিধাদ্বন্দ্বে আছে, মানুষ এখন বুলিং এর শিকার হচ্ছে। মানুষকে যেই ভাষায় স্লোগান মিছিলের ভাষায় এত অকথ্য বাংলাদেশের ইতিহাসে কখনো ছিল না। এইসব সব দিকে তাকালে মনে হয় আমরা এখন আসলে পিছনের দিকেই যাচ্ছি। এই যাত্রা তো যাওয়ার কথা না, কাদের কারণে এরকম যাচ্ছি, কারা হঠাৎ করে 5ই অগস্টের পর নিজেদেরকে ক্ষমতায়িত মনে করছে, এই গোষ্ঠী এই দেশটাকে পেছনের দিকে নিয়ে যাচ্ছে তাদের। সুতরাং আমরা যে অধ্যাপক তাহমিনা বলেছেন যে আসলে আমাদেরকে ফিজিক্সের ভাষায়ও তাই বলে, কাউজালিটি বলে এটাকে, আমাদেরকে কজ খুঁজে বের করতে হবে, কেন ইফেক্টকে সারানো কোনো সমাধান নয়। সুতরাং যতদিন পর্যন্ত আমরা কেন এইরকম ঘটছে সেই কারণ উদ্ঘাটন করে সেই জায়গায় রিপেয়ার না করি, মেরামত না করি, এই দেশের উন্নতি হবে না। মত প্রকাশ মানে কি? আমি যা শুনতে চাই তা বললে আরাম লাগবে আমার কানে, ওইটাই মত প্রকাশ নয়। আমি যা শুনতে চাই না সে ভিন্ন মত অন্যজনকে বলবে, আমার এইটা শোনার এবং এটা ধারণ করার সহ্য ক্ষমতা থাকতে হবে, তাকেই বলে মত প্রকাশ। অর্থাৎ আমার বিপরীত মত প্রকাশের স্বাধীনতাকে বলা হয় মত প্রকাশের স্বাধীনতা। আমি যা বলতে চাই সেটা বলতে পারার মধ্যে মত প্রকাশের স্বাধীনতা নয়। কিন্তু আজকে আমরা এই গত 1 বছর যাবৎ দেখছি দিন যত যাচ্ছে সেই পরিসর ক্রমেই।